তিব্বত ম্যান্ডারিন সরকারিভাবে পরিচিত সিসাং স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে প্রায় পৃথিবীর ছাদ হিসেবে বর্ণনা করা হয় যাকে। এই পুরো অঞ্চলটি একটি উচ্চ মালভূমিতে অবস্থিত এবং এখানে অনেক বড় বড় পর্বত রয়েছে। এই এলাকায় একটি স্বতন্ত্র সংস্কৃতি রয়েছে এবং অধিকাংশ ভ্রমণকারী এখানে কিছু উদ্ভিদ, প্রাণী, গৃহপালিত পশু তো খুব অদ্ভুত মনে করবেই। তিব্বতে প্রবেশ করলে মনে হবে যেন আপনি সম্পূর্ণ একটি আলাদা জগতে চলে এসেছেন। রাজনৈতিকভাবে দেখতে গেলে কিন্তু তিব্বত চীনেরই একটি অংশ বিশেষ, যা পাঁচটি স্বায়ত্তশাসিত অঞ্চলের একটি সংখ্যালঘু জাতিগত গোষ্ঠীর জন্য। এখানে একটি সক্রিয় স্বাধীনতা আন্দোলনও রয়েছে এবং পূর্বের শাসক দলেরাই লামা নেতৃত্বে একটি নির্বাসিত সরকারও আছে। আলোচনা করে নিচের আলাপ বিভাগে যে যারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে একমত নন তারা মনে করতে পারেন যে তাদের নৈতিক সংকট আছে, কারণ তিব্বত গেলে মনে করেন যে তারা চীনের শাসনকে অবৈধভাবে সমর্থন করছে। তাদের কিছু অংশ চীনা কর্তৃপক্ষের কাছে চলে যাচ্ছে। তবে দালাই লামা বিদেশিদের যাওয়ার জন্য উৎসাহিত করেন যাতে তারা নিজেদের চোখে পরিস্থিতি দেখতে পারেন। তিব্বতীরা তাদের উপস্থিতিতে স্বাগত জানায়। তিব্বত চীনের মধ্যে একটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হয়ে উঠেছে। অনেকেই চীনা নাগরিক তিব্বতের প্রাকৃতিক দৃশ্যে আকৃষ্ট হন, দাবি করেন যে তাদের জীবনে একবার হলেও তিব্বতে যেতে হবে। কেউ কেউ মনে করেন তিব্বতে গেলে তাদের মন পরিষ্কার হবে। লাসা তিব্বতের সকল ভ্রমণ পিপাসুদের জন্য প্রধান সূচনা পয়েন্ট হিসেবে এখানে রাজ্য রাজধানী হিসেবে পরিচিত পায় লাসা। তিব্বত তৃতীয় বৃহত্তম শহর, বিশ্বের কিছু প্রভাবশালী পর্বতের আবাস। দৌড় পর্বত বিরল জনবসতিপূর্ণ এই অঞ্চলটি নাগুক ঘৌড় দৌড় উৎসবের আবাস, যা তিব্বতের সাংস্কৃতিক অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই বৃহৎ পর্বতলিঙ্গটি কৈলাস পর্বতের আবাস, যা হিন্দু বৌদ্ধ ধর্মে পবিত্র স্থান। দক্ষিণে উত্তর পূর্ব ভারতের একটি অংশকে ঘিরে রয়েছে এবং চীনের কিছু সুন্দর দৃশ্যাবলী ধারণ করে। এই তিব্বতে বৌদ্ধ, হিন্দু এবং জৈন ধর্মে পবিত্র কিছু স্থানও রয়েছে। তিব্বতে দক্ষিণ এশিয়ার এই বাহিরের জগতে প্রধান প্রবেশদ্বার নেপাল থেকে চীনের প্রবেশের জন্য এটি একটি চমৎকার গন্তব্য। তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও এর বাইরে কয়েকটি অঞ্চল সাংস্কৃতিকভাবে তিব্বতের সাথে ঘনিষ্ঠ।